সালামু আলাইকুম। Makka Madina Motors থেকে আবার ঈদের পরে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে সকল গাড়ি রয়েছে তার ডিটেলস নিয়ে দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো রয়েছে। যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এফ জেড এস ভার্সন থ্রিটি দেখতে পাচ্ছেন, ওটা বাইরে রয়েছে। সব গাড়ির ডিটেলস আজকে জানাবো। তো আজকে প্রথমে একটু ছোট থেকেই শুরু করে দিব, একটু ছোট থেকে শুরু করব। যারা ছোট গাড়ি নিতে চান, এটা হলো tvsmetro, tvsmetro দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন। মিটারটিও দেখে দিচ্ছি, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা এই গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো palsur সিঙ্গেল ডিস্ক, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটারও সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন। এই গাড়িটির ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। palsur সিঙ্গেল ডিস্ক সত্তর হাজার টাকা, সরি দামাদামি করার সুযোগ নাই, এটার ফিক্সড রেট সত্তর হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো Gixxermonotone, blue and white, digital number, smart card, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। Gixxermonotone, digital number, smart card, দুই হাজার সতেরোর মডেল, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. আর এই জিক্সারের প্রাইস আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এরপরে যে গাড়িটি দেখাবো Discover, Discover hundred twenty five, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন Discover hundred twenty five fresh কন্ডিশনের, মাত্র নয় হাজার নয়শো পঁচাত্তর কিলো চলেছে। এটার এখনও ফাইল জমা হয় নাই। আর এটা হলো শোরুম পেপারস, যে নেবে তার নিজ নামে গাড়িটি হয়ে যাবে। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ির মতো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি দেখাবো, আর একটি কম দামি গাড়ি দেখাবো। এটা হলো Hero Ignitor, Hero Ignitor hundred twenty five C C, hundred twenty five. এটা সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। Digital number, smart card, fresh condition. এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো, Pulsar double disc, fresh condition, digital number, smart card, fresh condition রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, অল্প চলা গাড়ি, এক হাতে চলা গাড়ি। যারা এই পালসার ডাবল ডিস্ক নিতে চান দ্রুত যোগাযোগ করুন। Makka Madina Motors, Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, নওগাঁ। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এখনও একটা নাটেও হাত পড়ে নাই। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো, এটা হলো অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর এ ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, এখনও ফাইল জমা হয় নাই। যে নেবে তার নিজ নামে করে নিতে পারবে। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল ঘোড়া, অ্যাপাচি আরটিআর অরিজিনাল ঘোড়া, একশো ষাট সিসি, ফ্রেশ কন্ডিশনে। যারা গাড়ি নিতে চান এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি বাইশের মডেল। এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো, এটা হলো Pulsar single disc, Pulsar single disc সুন্দর কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। পালসার সিঙ্গেল ডিস্ক অনেক সুন্দর কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা পালসার সিঙ্গেল ডিস্ক এরকম নিতে চান দ্রুত যোগাযোগ করুন। দেখুন সুন্দর কন্ডিশনে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্ক। এটার আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো, এটা হলো অ্যাপাস সরি পালসার ডাবল ডিস্ক। এটা হলো পালসার ডাবল ডিস্ক, এটাও ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। যারা নিতে চান palsur ডাবল ডিস্ক এক হাতা চলা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে। চাকাগুলো দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। নিতে হলে চলে আসতে হবে Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। চলুন এবার দেখে দিই F Z S version three. এটা F Z S version three, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে। এখানে একটু ধুলাবালু পড়েছে। F Z S version three A B S B S six, এটার নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। আর এটা তেইশের মডেল ডিলাক্স, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনের যারা গাড়ি নিতে চান F Z S version three, দ্রুত যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এটি হলো Makka Madina Motors, দেখতে পাচ্ছেন Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। আর এটা হলো নওগাঁর রোড, নওগাঁ থেকে আসতে সর্বপ্রথমেই দেখতে পাচ্ছেন। আর এটা হলো কীর্তিপুর বাজার এদিকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। নাম্বার নিতে হলে এখান থেকেও নিতে পারবেন।